প্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের অক্টোবরের বেতন নিয়ে নতুন নির্দেশনা মাউশির। প্রিয় শিক্ষক মণ্ডলী, এমন খবর আপনাদের সামনে হাজির করেছি। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং নিউজটি যদি ভালো লাগে অবশ্যই একটি করে লাইক দেবেন। প্রিয় শিক্ষক মণ্ডলী, চলুন আমরা বিস্তারিত জেনে আসি নতুন কি নির্দেশনা। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের অক্টোবর দুই হাজার পঁচিশ মাসের বিল সাবমিটের জন্য নতুন লিঙ্ক দিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। আজ রোববার ছাব্বিশ অক্টোবর মাউশির একটি নোটিশে বলা হয়েছে, পহেলা জানুয়ারি থেকে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটির মাধ্যমে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রধানকে জানানো হয়। তারা এই লিঙ্কের মাধ্যমে অর্থাৎ H T T P slash A P P apps apps dot E M I S dot gov dot B D link নিজস্ব আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করে বিল সাবমিট করতে পারবেন। নির্দেশনায় আরও বলা হয়েছে, প্রত্যেক শিক্ষক কর্মচারীর জন্য আলাদাভাবে বিধি অনুযায়ী প্রাপ্য এমপিওর অর্থ সঠিকভাবে নির্ধারণ করা এবং করে এবং এটা তথ্যগুলো সাবমিট করতে হবে। যে সকল প্রতিষ্ঠানের দাখিলকৃত তথ্যের ভিত্তিতে এমপিও দেওয়া হবে এমত অবস্থায় সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নির্ধারিত প্রবেশ লিঙ্কে প্রবেশ করে এবং এই বেতনগুলো সাবমিট করতে হবে অক্টোবর মাসের, যেটা আমরা নভেম্বরের প্রথম সপ্তাহে পেয়ে যাব। প্রিয় শিক্ষক মণ্ডলী, অনেক শিক্ষক মণ্ডলী আছেন যারা চাকরি শেষ হয়ে গেছে, দেখা গেছে যে তিন দিন চার দিনের বেতন পাবেন, তাদের জন্য এই পদ্ধতিটা বেশি কার্যকর। এবং হঠাৎ কেউ যদি মারা যায় এবং কোনো কারণে যদি বেতনের কোনো হেরফের থাকে, এই ক্ষেত্রে এই সাবমিটটি করা একান্ত প্রয়োজন। শিক্ষক মণ্ডলী, আপনারা আপনাদের প্রধান প্রধান শিক্ষককে বিষয়টি অবগত করাবেন এবং এবং তারা যাতে এটা নেই নির্দেশনাটা এবং সঠিক মতন পালন করে। প্রিয় শিক্ষকগণ, ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।